আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গুচ্ছের পরীক্ষাটা হয়ে গিয়েছে তোমাদের, এখন তোমাদের খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় জানার জন্য যে তোমাদের কাটমার্ক কত হইতে পারে বা তোমাদের কত মার্কে চান্স হওয়ার সম্ভাবনা আছে। তাহলেই তোমাদের যে জিনিসটা হবে, তোমরা অন্য ভার্সিটির প্রিপারেশন নিবা নাকি তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা কিংবা প্ল্যান বির দিকে আগাবা, যে হয় প্রাইভেট না বাইরে দেশে চলে যাওয়া বা যে কোনো একটা কিছু সেটা করবা। তো এই জিনিসটা জানা অনেক জরুরি। তো এই জিনিসটাই আজকে আমি আপনাদের ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে জানাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল অংশে যাওয়া যাক। সবার আগে এই জিনিসটা জানার আগে একটা জিনিস আপনাকে আমাকে ক্লিয়ার হইতে হবে যে প্রশ্নটা কীরকম হয়েছে, কারণ প্রশ্নের উপর অনেক কিছু নির্ভর করে। এখানে প্রশ্ন বলার আগে আমি একটা জিনিস বলতে চাই, আপনার যদি প্রশ্নটা যদি অনেক হার্ড হয় তাহলে কাটমার্ক অনেক কম হবে, ঠিক আছে? জিনিসটা মাথায় রাখবেন। প্রশ্ন যদি অনেক ইজি হয়, সেটা যে কোনো ভার্সিটির জন্যই হোক, কাটমার্ক অনেক বেশি হবে। তো আপনাদের যে জিনিসটা হয়েছে এই পরীক্ষাতে, আপনাদের প্রশ্নটা হয়েছে অনেকখানি হার্ড, ঠিক আছে? অনেক হার্ড হয়েছে বা মোটামুটি ভালোই হার্ড হয়েছে, সবাই অত ভালো করতে পারেনি, কাটমার্কটা কম হবে। তো এখন ফিজিক্সটা কেমন হয়েছে? ভাই ফিজিক্সের কথা আর কিছু বলার নাই, আমি নিজে হতাশ, খালি দেখলাম ম্যাথ আর ম্যাথ। এরকম কিছু ম্যাথ আছে যে ম্যাথগুলো আপনাদের ক্যালকুলেটর ছাড়াও করা যায় না, আপনাদের অনেকে দাবি করতেছেন, বাট যায়, মোটামুটি যায়। এখন ট্রিকি করছে তারা কোয়েশ্চেনটা, যে যারা অনেক বেশি প্র্যাকটিস করছে, যারা অনেক বেশি ম্যাথ প্র্যাকটিস করে আসছে, হ্যান্ড ক্যালকুলেশন অনেক বেশি প্র্যাকটিস করছে, মোটামুটি হলেও তারা পারবে। তো এটার মধ্যে আমি বলছি এটা মোটামুটি অ্যাভারেজ হয়েছে বা টাফ হয়েছে, ধরে নিলাম এটা আমি টাফ হয়েছে। কিন্তু কেমিস্ট্রি ক্ষেত্রে যদি আসি, কেমিস্ট্রি হাজারিনাগ বইয়ের অনেক কিছুই আপনাদের দিয়ে দিছিল হুবহু, আমি যেটা দেখলাম ওইখান থেকে অনেকগুলো 4-5টার মতো এমসিকিউ আসছে, এবং যে কমন জোনগুলো সবাই পড়ায় বা সব টিচার পড়ায় বা সব ইউটিউবাররা পড়ায়, ওই কমন জোন থেকেই এবার এটার কোয়েশ্চেনটা আসছে। সো মোটামুটি এটা ধরতে পারেন আপনারা যে এটা মোটামুটি অ্যাভারেজ অথবা ইজি আসছে, অ্যাভারেজ অথবা ইজি। এখন এটা আপনাদের প্রিপারেশনের উপর নির্ভর করা হয়, আপনি অ্যাভারেজ প্রিপারেশন নিলে অ্যাভারেজ হচ্ছে, অনেক বেশি প্রিপারেশন নিলে আপনার কাছে ইজি আসছে। ম্যাথটা ভাই খুবই শকিং, যে জিনিসটা দেখলাম যে ম্যাথ একবারে প্রিভিয়াস ইয়ার আপনি যদি টাইপগুলো ফলো করেন, হুবহু কোয়েশ্চেন কখনোই আসবে না। প্রিভিয়াস ইয়ারের টাইপগুলো যদি আপনি ফলো করেন, আপনি মোটামুটি ম্যাথে 25-এর মধ্যে আপনি 20 তোলা পসিবল, ঠিক আছে? ম্যাথটা অনেক ইজি আসছে, বা আপনি ম্যাথও এভারেজ অথবা ইজি ধরতে পারেন, ঠিক আছে? কিন্তু বায়োলজির ক্ষেত্রে যদি আসি, বায়োলজিতে একটু ট্রিকি করছে। বায়োলজি সম্ভবত 1, 2 আর 4 নাম্বার চ্যাপ্টারটাতে বেশি ফোকাস দিছে, এবং এখানে মুখস্থ পড়া অনেক দেওয়ার সাথে সাথে না একটু ট্রিকি কোয়েশ্চেন দিছে, যে আপনাদের হয়তো হুট করে মনে আসবেন না। সো এটা মোটামুটি অ্যাভারেজ আমি ধরলাম। এমনকি একটা খুব কঠিন করছে, একটা অ্যাভারেজ করছে, একটা অ্যাভারেজ বা ইজি করছে, একটা অ্যাভারেজ বা ইজি করছে। মানে আপনাদের দিছে তারা যে এই কেমিস্ট্রি আর ম্যাথ দিয়ে যাতে আপনারা মার্ক তুলতে পারেন। কিন্তু এখানে একটা বিষয় আছে, একটু নিচে যাই, বাংলা ইংলিশের কথাটা পরে বলতেছি। সেটা কি, ফিজিক্স কেমিস্ট্রি আমরা সবাই দাগাই, ম্যাথ বা বায়োলজি কিন্তু সবাই দাগাই না, ঠিক আছে? ওইটার বদলে আমরা বাংলা ইংলিশ দাগাই। এখন যেটা হয়েছে, অনেকে অনেকে ম্যাথটা দাগায়নি, যে কারণে হলো বিপদে পড়ে গেছে। কারণটা কি, এখন আসবো বাংলা ইংলিশে, সেটা বলে তারপরে এই সেকেন্ড লিস্টে তারপরে আসবো। সেটা কি, বাংলাটা মোটামুটি মুখস্থ নির্ভর বেশি দিছে, যে কারণে হলো আপনাদের একটু টাফ হয়ে গেছে, আপনারা ঠিকই জিনিসপাতি মনে রেখে গেছিলেন। সো বাংলাটাও মোটামুটি অ্যাভারেজ হতে পারে। আর ইংলিশটা ভাই অলওয়েজ যেরকম দেয়, আপনাদের এটা প্রিপারেশনের উপর নির্ভর করে, হয় আপনার অ্যাভারেজ লাগছে নাহলে আপনার কাছে টাফ লাগছে। ইংলিশ কখনো ইজি ওরকম হয় না, ইংলিশ সাবজেক্টটা কখনো ইজি না। সো আমি ইংলিশকেও অলওয়েজ অ্যাভারেজ ধরবো। তো বলতে পারেন যারা আপনারা ম্যাথের বদলে বাংলা অথবা ইংলিশ দাগাইছেন তাদের জন্য কোশ্চেনটা মোটামুটি হয় অ্যাভারেজ হয়েছে। যদি আপনারা অনেক বেশি প্রিপারেশন নিয়ে থাকেন সেক্ষেত্রে মোটামুটি ইজি হইলেও হইতেও পারে। তো but it is not a easy question anymore, কখনো ইজি কোশ্চেন এটা হয় নাই, এটা হলো টাফ কোশ্চেনের মধ্যে পড়ছে, আমার কাছে দেখে সেটা মনে হয়েছে। সো আপনাদের এখন যে জিনিসটা মেনলি আমি বলবো, যারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি দাগাইছেন তাদের একটা সম্ভাবনা আছে যে আপনারা এই কেমিস্ট্রি আর বায়োলজি, কেমিস্ট্রি আর ম্যাথ দিয়ে একটু মার্ক তোলার চেষ্টা করতে পারবেন বা আপনাদের আশা আছে, যে কারণে আপনাদের একটু বেশি পরিমাণ মার্ক পাওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা বলতে পারেন যে যারা physics chemistry math biology answer করছেন তাদের হলো একটু কম মার্কেও চান্স পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, ম্যাথ বায়োলজি বা বায়োলজি ম্যাথ। আর যারা বাংলা ইংলিশ অ্যান্সার করবেন তাদের নর্মাল কাট মার্কের চেয়ে 2-3 মার্ক বেশি পাইতে হবে, ঠিক আছে। এটার কারণ কি? কারণ হচ্ছে কি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজিতে অনেক বেশি সিট থাকে, যদিও ইজি হোক কঠিন হোক ওটা ম্যাটার করে না, কিন্তু বাংলা ইংলিশের ক্ষেত্রে সিটটা একটু কম, কারণ আপনি সেখানে সাবজেক্ট চেঞ্জের ক্ষেত্রে চলে যাচ্ছেন। এখন জানা যাক কাটমার্ক, অনেক কথা তো বললাম, এখন আসা যাক কাটমার্কের ক্ষেত্রে। যেহেতু আমি প্রশ্নটা এতক্ষণ অ্যানালাইজ করলাম, মোটামুটি আপনাদের অ্যাভারেজ নাইলে ইজি, সরি অ্যাভারেজ নাইলে টাফ হয়েছে আপনাদের কোয়েশ্চেনটা, হয় অ্যাভারেজ হয়েছে নাইলে টাফ হয়েছে, ইজি কোয়েশ্চেন হয় নাই, গতবারের চেয়ে ভালোই টাফ হয়েছে। তো গতবারে আমার জানা মতে একজন স্টুডেন্ট 34 পেয়ে সাবজেক্ট পেয়েছিল কোনো একটা ভার্সিটিতে, ভার্সিটির নাম আমি মনে করতে পারতেছি না, নেক্সট কোনো ভিডিওতে সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করবো, যাক মনে আসতেছে না, তো গেল। 34 পেয়ে আমার জানা মতে সে সাবজেক্ট পেয়েছিল, কিন্তু তার মন মতো সাবজেক্ট পায় নাই, কিংবা সায়েন্সের সাবজেক্ট তো অবশ্যই সে পায় নাই, সে সায়েন্সের সাবজেক্ট পায় নাই, সে বাংলা ইতিহাস বা এই টাইপের কোনো একটা সাবজেক্ট পেয়েছিল। যাই হোক, সেটা ছিল কোনো একটা ইউনিভার্সিটি, আমি আপনাদের নেক্সট ভিডিওতে জানাই দিব। তাহলে এবারের কাটমার্কটা আপনাদের কত হতে পারে? এবারও সর্বনিম্ন যদি যায় 35-34ই যাবে। এবার যারা আপনারা 35 প্লাস থেকে 40-এর মধ্যে আছেন তারা মোটামুটি অনেক সেফ। 40 প্লাস যারা আছেন, 40-এর উপরে যারা আছেন তারা মোটামুটি শিওর থাকেন যে আপনারা 80% সম্ভাবনা আছে আপনাদের মন মতো একটা সাবজেক্ট পাবেন, ঠিক আছে।
আর 50+ যারা আছে ভাই কংগ্রাচুলেশন, মোটামুটি আপনারা সাবজেক্ট পেয়ে গেছেন। এখন ভার্সিটি অনুযায়ী আর আপনার ইচ্ছা অনুযায়ী আপনারা সাবজেক্ট আপনি বুঝে নেবেন, আমি ওটার জন্য আলাদা ভিডিও আনবো। এখন কথা হলো ভাইয়া আপনি একটু আগে বলেন যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ক্ষেত্রে একটু কম মার্কে হবে। হ্যাঁ, এখন যেই ছেলে 30 থেকে 35-এর মধ্যে আছে, সে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগায় থাকে, সে একটু বেশি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। এখন যেই ছেলে ম্যাথের বদলে বা বায়োলজির বদলে বাংলা অথবা ইংলিশ দাগাইছে, তার হইতে পারে যে জিনিসটা যে আরও দুইটা মার্ক বেশি পাওয়া লাগবে। যেই ছেলে এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগায় 34-এ সাবজেক্ট পাইতে পারতো, এই বাংলা ইংলিশ দাগানোর কারণে তার 37-এ সাবজেক্ট পাওয়া লাগতেছে বা 40-এ গিয়ে সাবজেক্ট পাওয়া লাগতেছে। বাট আমি পার্সোনালি মনে করি কাটমার্কটা এবার 35+ হইলেই কাটমার্ক হবে, যে 35+ হইলে আপনি একটা চান্স পাওয়ার সম্ভাবনা আছে। বাট গতবার যেহেতু 34-এও সাবজেক্ট পেয়েছিল, সায়েন্সের সাবজেক্ট না হোক, সেই ছেলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তার সাথে সম্ভবত বাংলা অথবা ইংলিশ দাগাইছিল, সাবজেক্ট যেহেতু সেই ছেলেটা পেয়েছিল, তো সেই জন্য আমি বলতে পারি যে না, আপনাদের একটা সম্ভাবনা আছে যে এইবারও যে 34 পেয়ে আপনি একটা সাবজেক্ট পেতে পারেন বা 32 পেয়ে হলেও পেতে পারেন, আশা আছে, একবারে যে নাই তা না। কারণ এবার কিন্তু প্রশ্ন একটু হার্ড হয়েছে, তারপর আপনার অনেকগুলো ভার্সিটির এক্সাম হয়ে গেছে, হয়তো অনেকে এক্সাম দিবে এখানে, কিন্তু তারপর তাদের সাবজেক্ট এসে গেলে তারা এখানে পড়বে না। অনেকের মনে হবে যে অনেক দূরে এই ভার্সিটিটা, সেই কারণে আমি যাব না, অনেক ভালো সাবজেক্ট পাওয়ার পরও সে পড়বে না। দেখা যাবে ওই জায়গা এই কারণে টানতে টানতে দেখা যাবে লাস্টের দিকে কিছু সিট ফাঁকা থেকে যায়। এবং গুচ্ছে জিনিসটা হয় যে আলটিমেটলি জিএসটিতে আপনার শেষের দিকে কিছু সিট ফাঁকা থেকেই যায়, এটা প্রতি বছরই হয়, কখনো এরকম হয় নাই যে আপনাদের সিট ফাঁকা পড়ে নাই, সবসময় ফিল আপ হয়ে গেছে, এরকম কখনোই হয় নাই, সিট ফাঁকা থাকে। তো আপনার ধরতে পারেন যে আপনার যদি 35+ হয়, আপনার শেষ মেরিট হলেও আপনি একটা সাবজেক্ট পাবেন। সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার রেগুলার চেক করতে হবে এবং অনেক ধৈর্য ধরতে হবে। মোটামুটি 1 থেকে 2 মাস আপনাকে ধৈর্য ধরতেই হবে ভাই। আপনি ফার্স্ট মেরিটে জীবনও পাবেন না, সেকেন্ড মেরিটে জীবনও পাবেন না, আপনার লাস্টের দিকে মেরিটে গিয়ে সাবজেক্ট আসবে। একটা সাবজেক্ট পাওয়ার জন্য কষ্ট করা যাইতেই পারে, 4 বছর আপনি যেই সাবজেক্টটা পড়বেন, একটা ভালো ভার্সিটিতে পড়বেন, সেই জন্য আপনার করা যেতেই পারে। তো আমি ইন ফিউচারে আরও নিয়ে আসবো যে আপনার ভার্সিটি কোনটা হবে, কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে। তো আপাতত আপনাদের টার্গেট এটাই থাকবে যে আপনারা মোটামুটি এই প্রিপারেশন নেবেন এবং সামনে যে এক্সামগুলো আছে ওগুলো দিতে থাকবেন, এবং যেই যে প্রসেসটা গুচ্ছ ফলো করতে বলে, আপনারা যারা 30+ 32+ আছেন মিনিমাম তারা চেষ্টা করবেন যে ওইভাবে করে আগাইতে। আর কীভাবে সাবজেক্ট চয়েস দিবেন ওটা আমি নিয়ে আসবো, যারা কম মার্ক তাদের জন্য আরো ভালোভাবে নিয়ে আসবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর টেনশন মুক্ত থাকেন, আশা করি সাবজেক্ট এবার পাবেন আপনারা। সবার জন্য দোয়া রইলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাই দিবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আর ফেসবুকের লিঙ্ক আমি দিয়ে দিব, এখানে আপনারা জানাইতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।